আজকে এক্সপ্লেন করছি একটি অসাধারণ ক্রাইম থ্রিলার মুভি যার নাম ক্রাইম জাস্টিস। আজ গল্পের শিরোনামে কিচ্ছু বলার নেই, কারণ কিছু বলে দিলে গল্পের টুইস্ট এবং মজাটাই নষ্ট হয়ে যাবে। শুধু মনে রাখুন, গল্পটি থেকে আপনি কিছু শিখতে পারবেন। তো গল্পের শুরুর দিকে বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আর বকবক না করে চলুন মূল গল্পে ফেরা যাক। তো গল্পের শুরু হয় একটি বক্সিং ম্যাচের ফাইনাল রাউন্ডে। এন্ট্রি হয় গল্পের প্রধান চরিত্র রাঘব, অর্থাৎ স্টেজের উপরে ব্লু প্লেয়ারটা। দুজনই লাফাচ্ছে। গ্যালারি থেকে ভেসে আসছে একটি শব্দ, রাঘব রাঘব। লাল ভাই একটাও দিতে পারছে না, শুধু খেয়েই চলেছে। ফাইনালি একটা সুপার পাঞ্চ দিয়ে দেয়, লাল ভাই শেষ। রাঘবকে উইনার ঘোষণা করে রেফারি। এর মাঝে ক্যামেরা বারবার একটি লোককে ফোকাস করে। রাঘব লোকটির দিকে তাকায়, তিনি একটা প্রীতির ইশারা করে। সবাই রাঘবকে কংগ্রেস জানায়। ফাইনালি লোকটি বলে, কংগ্রাচুলেশন মাই বয়, অর্থাৎ শহরের বিখ্যাত বক্সার রাঘবের বাবা তিনি, নাম মিস্টার চন্দ্র মল্লিক। ছেলে জিজ্ঞেস করে, বাবা তুমি কখন আসলে? সে বলে, আগেই এসেছি, কিন্তু জ্যামে আটকে গেছিলাম। ভাই বলে, বাবা তোমাকে কতবার বলেছি ভাঙা গাড়িটা বেচে একটা ভালো গাড়ি কিনতে। এরই মাঝে কোচ আসে। সে রাঘবের কোচ ও স্পন্সর এবং শহরের টপ ক্যাব কোম্পানির মালিকের ছেলে, যার নাম ভিনাইয়া দেব। তো বাবার সাথে পরিচয় করিয়ে দেয় রাঘব। এই ছেলেটাকে দয়া করে মনে রাখবেন। তো বাবার কথাবার্তায় বোঝা যায় তিনি ভীষণ মিশুক একটা লোক। সিন এখানে স্কিপ হয়। ক্যামেরা একটা গাড়িকে ফলো করে, সম্পূর্ণ পরিবার গাড়িতে। গাড়ি থেকে একটা বাচ্চার কণ্ঠ ভেসে আসে, বাবা আমি আইসক্রিম খাবো। গাড়িটি প্রচণ্ড বেগে টার্ন করে হঠাৎ থেমে যায়। ড্রাইভারের পাশের লোকটি জিজ্ঞেস করে, ভাই কি হলো, গাড়িটি থামালেন কেন? ধাম করে গলা চেপে ধরে সে। পুরো পরিবার চিৎকার করছে। ভীষণ চেষ্টা করেও নিজেকে বাঁচাতে পারলেন না তিনি। সম্পূর্ণ পরিবার চিৎকারের মধ্য দিয়ে প্রাণটা বেরিয়ে গেল তার। পরক্ষণে এই নরপিশাচ আক্রমণ করে পিছনে বসে থাকা কান্নারত ছোট্ট মেয়েটিকে। মেয়েটির চিৎকারে স্ক্রিন কালো হয়ে যায়। এই সিনটা মনে রাখবেন। গাড়ির হেডলাইট জ্বলে ওঠে। একটা বাড়ি থেকে পুরনো মডেলের একটা গাড়ি বেরিয়ে যায়। রাত 3টার সময় রাঘব ও বাবা নাইট ড্রাইভে বেরিয়েছে। বাপ ছেলে যেন পুরোই বন্ধু। রাঘব বলে, রাত 3টার সময় বাপ ছেলে নাইট ড্রাইভে, কি বাধে। বাবা কিছু তো একটা মিসিং, তোমার এনার্জি ঠিকঠাক আছে তো? মায়াভরা দৃষ্টিতে কথাগুলোর উত্তর দিতে যাবে তখনই ট্রাকটি থেমে যায়। ড্রাইভার রাঘবদের দুমড়ে যাওয়া গাড়িটির দিকে তাকিয়ে একটি হাসি দিয়ে চলে যায়। রাঘবের দেহ তপ্ত শানের উপর পড়ে আছে। বাবা কোনো মতো বেরিয়ে ছেলেকে ডাকতে থাকে, রাঘব রাঘব। হ্যাঁ এটাই বাবা, আমাদের একমাত্র বটবৃক্ষ। ধাম করে একটা রডের বাড়ি পড়ে বাবার মাথায়। কোনো এক জানোয়ার বারবার তার মাথায় আঘাত করে। নিমেষেই নিস্তব্ধ হয়ে যায় তার বডি, থেমে যায় প্রশ্বাস। ক্যামেরা উপরের দিকে উঠে আসে, আর এখানেই মুভিটির ইন্টারভেল হয়। সিন চলে আসে 3 দিন পর হাসপাতালে। রাঘবের জ্ঞান ফিরে এসেছে।
That mean he is alive now. Doctor মুখের সামনে এসে বলে, রাঘব, মাথায় প্রচণ্ড আঘাতের কারণে তোমার অপটিক নার্ভ নষ্ট হয়ে গেছে, যে কারণে তুমি 2 ফুট দূরের বেশি দেখতে পারবে না। এরকমটা শোনার পর তার মনের খবর শুধু সেই জানে যার সাথে এরকমটা ঘটেছে। যাই হোক, সে উঠে দেয়ালে তাকায়, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। ডক্টরের সাথে রাঘবের বিষয়ে কথা বলছে দুজন। এন্ট্রি হয় ফেমাস অ্যাক্টর রেজিনা ক্লাসান্দ্রা, অর্থাৎ মধু, রাঘবের প্রিয়সী, আর পাশের জন ওর ছোটবেলার বন্ধু। রাঘবের রুমে ঢুকে ওরা প্রিয় মানুষটার এমন হাল দেখে দেয়ালে পিঠ ঠেকিয়ে কাঁদতে থাকে সে। দোস্ত কাছে আসে, পরক্ষণেই তার মনে পড়ে বাবার কথা। বলে, দোস্ত বাবা কই, কেমন আছেন তিনি? এ শুনে প্রিয়সীর চাপা কান্না আরও বেড়ে যায়। সে জানতে পারে তার বাবা আর দুনিয়াতে নেই। একটু পর পুলিশ এসে একটা স্বাক্ষর নিয়ে যায়। এই লোকটি অফিসারের থেকে কল করে জেনে নেয় রাঘব কোনো সন্দেহ করছে কিনা। অফিসার বলে না করেনি। রাঘবকে বাড়ি আনা হয়। মধুর হাত ধরে চলাফেরা করতে হয় ওকে। মুহূর্তেই এলোমেলো হয়ে গেল সব। ওর কল্পনায় বাবা এসে সান্ত্বনা দেয়। এভাবে আরও কয়েকদিন পার হয়ে যায়। কয়েকদিন পর হঠাৎ পোস্টম্যান ভৈরবী নামের একটা মেয়ের ডেথ সার্টিফিকেট দিতে আসে। বালা তাকে বলে, ভৈরবী নামের কাউকে আমরা চিনি না। তখন তিনি রাঘবের বাবার নাম উল্লেখ করে বলেন, আমি ঠিক জায়গাতে এসেছি। ভেতর থেকে রাঘব এসব শুনে ছুটে আসে এবং সার্টিফিকেটটি নিয়ে নেয়। ওরা অনেক খুঁজে ভৈরবী নামের কাউকে তাদের রিলেটিভসের খোঁজ পায় না। হঠাৎ ওর মনে পড়ে বাবার ঘনিষ্ঠ বন্ধুর কথা। সেখানে চলে আসে তারা। আঙ্কেলকে জিজ্ঞেস করে, আঙ্কেল ভৈরবীকে? তখনই সিন চলে আসে বেশ কিছুদিন অতীতে। এই মেয়েটির নাম ভৈরবী। বাবার পুরনো গাড়িটা তার খুব পছন্দ হয়েছে এবং সে কিনতে চায় এটি, কিন্তু মায়ের স্মৃতি জড়িয়ে থাকার কারণে সে কোনো মতেই বিক্রি করতে চায় না গাড়িটি। তারা একই ট্রেনে প্রতিদিন অফিসে যাওয়া আসা করত। এভাবেই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে ওদের মাঝে। এরপর মর্মান্তিকভাবে একদিন ভৈরবীর ডেড বডি পাওয়া যায়। তার অন্তিম সংস্কারও তিনি করেন। এরপর একদিন জানতে পারে ভৈরবীর খুন ওই ক্যাবের ড্রাইভারটা করেছিল। এমনকি কিছুদিন পরপর ওই রাস্তা দিয়ে আগত ট্যাক্সি যাত্রীরা খুন হয়। আর এটা তারা একজন পুলিশ অফিসারকে বললে তিনি বলেন, ভুল করেও যেন এটার মামলা না করা হয়, উপর থেকে অর্ডার এটাই। অফিসার বিরক্ত হয়ে বলে, সব মরবে, সব মরবে। সিন আসে অ্যাক্সিডেন্টের দিন। আর ভৈরবীর খুনের ইনভেস্টিগেশন করার কারণেই তার বাবাকে আজ মরতে হয়েছে। এগুলো শুনে রাঘবের ভীষণ রাগ হয়। সে সিদ্ধান্ত নেয় ট্যাক্সি ও ড্রাইভার এর পেছনের রহস্যটা উন্মোচন করবেই। সে একটি মাস্টার প্ল্যান করে। সে প্রথমে সেই অফিসারের সাথে দেখা করে, জানতে পারে সে কিছুই সে প্রথমে সেই অফিসারের সাথে দেখা করে, জানতে পারে সে শুধু উপর মহলের নির্দেশ অনুযায়ী কেস বন্ধ করেছে, এছাড়া কিচ্ছু জানে না সে। এরপর অ্যাক্সিডেন্টের রিপোর্ট থেকে চলে আসে সেই ট্রাক ড্রাইভারের কাছে। কৌশলে সত্যটা জানতে পারে যে ওটা আসলে প্ল্যান করা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু ড্রাইভার পালাতে থাকে। আর এখানে একটা লম্বা দৌড়াদৌড়ি হয়। একসময় রাঘব আয়নায় দেখে দেখে দৌড়াতে থাকে। শেষ পর্যন্ত একটা ফ্যাক্টরিতে এসে পৌঁছায়। আর এখানে এসে ড্রাইভারের ডেড বডি খুঁজে পায় রাঘব। সিন এখানেই কাট হয়ে যায়। মধু রাঘবের শার্টে ছোট্ট একটা ক্যামেরা লাগিয়ে সেটা ফোনের সাথে কানেক্ট করে। ব্লুটুথ ইয়ারফোনের সাহায্যে পিছন থেকে ক্যামেরা স্ক্রিন দেখে দেখে কমান্ড করে আর রাঘব চলতে থাকে। মাঝে মাঝে ধাক্কা মক্কা খায়, হোক ব্যাপার না। এমন সময় ভিনাই কল করে। রাঘব বলে, আপনার সাথে কিছু কথা আছে, দেখা করতে চাই।
একটু পর ভিনাই বাড়িতে আসে। রাঘব সম্পূর্ণ বিষয়টা ওর সাথে শেয়ার করে। ওকে বলে, স্যার আপনি কুমারকে চেনেন? সে বলে, হ্যাঁ চিনি তো, কিন্তু ওকে আমি অনেকদিন আগেই আমার অফিস থেকে বের করে দিয়েছি। এরপর ভিনাইকে নিয়ে খুঁজতে বেরিয়ে পড়ে কুমার নামের একটা ছেলেকে, কারণ এই কুমার ট্যাক্সি ও খুনের ব্যাপারে কিছু জানতো। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায় না। এরপর রাঘব মধুর অফিসের সকল মেয়েদের সাথে দেখা করে এবং দ্বিতীয় মাস্টার প্ল্যান বানায়। প্ল্যান অনুযায়ী সব মেয়েকে ক্যাব বুক করানো হয়। খুন হওয়ার রোডে মধুকে ক্যাব বুক করানো হয়। ক্যাব আসলে উঠে পড়ে তাতে। এদিকে ক্যাবটি কোথায় যাচ্ছে না যাচ্ছে সবকিছুর মনিটরিং করছে রাঘব, আর বাকি মেয়েদের ছড়িয়ে দিয়েছে চারদিকে। ক্যাবটি চলতে চলতে মাঝপথে থেমে যায়। মধু জিজ্ঞেস করলে ড্রাইভার বলে হিসু পেয়েছে। বেরিয়ে যাওয়ার সময় অদ্ভুতভাবে মধুর দিকে তাকায় সে। এদিকে রাঘব দেখতে পায় শুধুমাত্র মধুর গাড়িটি থেমে গেছে। অন্যদিকে ক্যাবের ড্রাইভার ছুরি হাতে ধীর পায়ে এগিয়ে যাচ্ছে মধুর দিকে। দরজা খুলতেই দেখে মধু নাই। দূরে দাঁড়িয়ে থাকতে দেখে মধুকে। এগিয়ে যায় সে। ছুরি চালানোর আগেই ধাম করে মেরে দেয় রাঘব। ইচ্ছামতো কেলিয়ে জিজ্ঞেস করে কার কথা মতো এসব করছে ওরা। সে বলে করোরা কল ট্যাক্সি কোম্পানির কর্মকর্তা অর্থাৎ কুমার। সেখানে চলে আসে রাঘব। ক্যামেরায় শুনে শুনে একেও কেলানি দেয়, কিন্তু শেষ পর্যন্ত পালিয়ে যায় সে। সিন কাট হয়। বালা ভৈরবীর একটা ফোন খুঁজে পেয়েছে, আর ফোনে বাবা ও ভৈরবীর একটা কল রেকর্ড আছে। বালা সেটা প্লে করে দেয়। সিন চলে আসে অতীতে। ভৈরবী অফিস থেকে বেরিয়ে মল্লিককে কল দেয়। বলতে থাকে, তোমাকে বলেছিলাম না ট্যাক্সি যাত্রী খুন হওয়ার বিষয়টা? আসলে ড্রাইভার মূল খুনি না, এসবের পিছনে মাস্টার মাইন্ড হলো আমাদের অফিসের বস ভিনাই। হঠাৎ প্রচণ্ড আঘাতের শব্দ। ভৈরবীর আর্তনাদ শুনতে পাচ্ছে মল্লিক। ফোনটা তুলে নিয়ে মল্লিককে থ্রেট দেয় কুমার। ছুটে চলে আসে মল্লিক। অতঃপর পুলিশ আর ডেড বডি ছাড়া কিছুই দেখতে পায় না সে। গাড়ির নিচ থেকে ভৈরবীর ফোনটা তুলে নেয়। সিন বর্তমানে আসে। রাঘব বুঝতে পারে এসবের পেছনের মূল হোতাকে। একটু পর রাঘবের বস ভিনাই আসে। ভিনাই বলছে এই কুমার আসলে পাষাণ একটা লোক, কতগুলো মানুষকে খুন করেছে সে। হঠাৎ বেরিয়ে আসে আরেকটি টুইস্ট। রাঘব বলতে থাকে আমারও একই প্রশ্ন, বাবাকে খুন করার সাহস তুই কোথায় পেলি? সে অবাক হয়ে যায়, এখনও অভিনয় করতে থাকে। রাঘব, এসব কি বলছো তুমি? অতঃপর ভৈরবী ও মল্লিকের কল রেকর্ডটা প্লে করে দেয় রাঘব। এরপর সে হাসতে থাকে, বলে ঠিক ধরেছিস, কিন্তু কুমারের উপর সন্দেহ না হয়ে আমাকেই কেন সন্দেহ করলি? রাঘব বলে, যেদিন ট্রাক ড্রাইভার মরে গেছিল সেদিন ওই ফ্যাক্টরিতে আয়নায় তোমাকে দেখেছি, এমনকি তোর গাড়িতে ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। তখনই এক লাথি কয়েকটা খেয়ে উঠে দাঁড়ায় সে বক্সিংয়ের স্টাইলে। এদিকে ক্যামেরায় দেখে দেখে কমান্ড করছিল মধু, কিন্তু রাঘবকে মেরে ক্যামেরাটা ভেঙে ফেলে সে। অনেক মারে রাঘবকে, কিন্তু শেষ পর্যন্ত রাঘবের আসল চেহারা দেখতে পায় সে। ধামাধাম মেরে দেয়। বাহিরে ভিনাইয়ের অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়েছিল। ভিতরে ধুমধাম আওয়াজ পেয়ে গার্ড ছুটে আসে, কিন্তু এই লোকটি তাকে থামিয়ে দিয়ে ছুটি দিয়ে দেয়। ভিনাইয়ের হাতের সাথে বেল দিয়ে বেঁধে পেটাতে থাকে ওকে। বাহিরে নিয়ে আসে, একটা কিক দেয় আর স্ক্রিন অন্ধকার হয়ে যায়। পুলিশের কাছে সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়া হয়। যাত্রীদের এই সিরিয়াল কিলারের খবর ছড়িয়ে পড়েছে সারা শহর, কিন্তু নিউজে বলা হচ্ছে হত্যাকাণ্ডের মূল হোতা ভিনাই নিখোঁজ। মধু জিজ্ঞেস করে, রাঘব তুমি ভিনাইয়ের সাথে কি করেছো?
ছিন চলে আসে গতকাল রাতে। ওকে মেরে একেবারে ফুলফিল প্যাক করে পুড়িয়ে দিয়েছে রাঘব। হ্যাঁ, নরপিশাচদের শাস্তি এটাই হওয়া উচিত। সযত্নে বাবার স্মৃতি বিজড়িত গাড়িতে উঠে বসে সে, হাত বুলিয়ে দেয় তাকে। কিন্তু এত বড় অ্যাক্সিডেন্টের পর কিভাবে এটা অক্ষত আছে ডিরেক্টরই ভালো জানে। আর বাবার কিছু অ্যাডভাইস ও হ্যাপি এন্ডিং দিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। জানি মুভিটি আপনাদের খুব একটা ভালো লাগেনি, কারণ অসুস্থতার কারণে স্টোরিটাকে ঠিকভাবে সাজাতে পারিনি, কিন্তু কথা দিচ্ছি পরবর্তী গল্পগুলো আরও ইন্টারেস্টিং ও এনজয়েবল হবে। ভুল ত্রুটি মাফ করবেন। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন, আর একটা লাইক মেরে দিতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। টাটা, খোদা হাফেজ।